চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন সিসিডিবি জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থায় নতুন একটি নিয়োগ। আপনারা কিন্তু এসএসসি পাশে এই বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিটি নিয়েই সম্পূর্ণ আলোচনা করব। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যারা আমার এই চ্যানেলে নতুন দর্শক আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে নিত্য নতুন জব আপডেট পেতে আপনার সুবিধা হয়। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। সিসিডিবি জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। এমআরএ এর সনদ নং 295। বিভিন্ন জেলায় সংস্থার উন্নয়নমূলক কার্যক্রমের পাশাপাশি সিসিডিবির মাইক্রোফাইন্যান্স কর্মসূচি পরিচালনার জন্য নিম্নোক্ত পদে লোক নিয়োগ করা হবে। পদের নাম মাঠ সংগঠক। কাজের প্রকৃতি ক্ষুদ্র ঋণ কার্যক্রমে ঋণ বিতরণ ও আদায়ের কাজ পরিচালনা করা। যোগ্যতা স্নাতক পাশ, দুটো পরীক্ষায় দ্বিতীয় বিভাগ অথবা 2.5 জিপিএ থাকতে হবে। এসএসসি পাস প্রার্থীদের জাতীয় পর্যায়ের এমআরআর এর সনদপ্রাপ্ত এনজিওতে ঋণ কার্যক্রমে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সর্বসাকুল্যে মাসিক বেতন 20,000 টাকা। বয়সসীমা অনূর্ধ্ব 35 বছর। বাইসাইকেল অথবা মোটরসাইকেল চালনা বাধ্যতামূলক। উক্ত পদসমূহে 6 মাস পর স্থায়ীকরণ করা হবে এবং সংস্থার প্রচলিত বেতন স্কেল অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধাদি প্রদান করা হবে। এছাড়া প্রার্থীদের যোগদানের সময় 300 টাকার নন জুডিশিয়াল স্টাম্পে জামানতনামা, সর্বশেষ শিক্ষাবর্ষের মূল সনদপত্র, 10,000 টাকা সিকিউরিটি মানি সুদসহ ফেরতযোগ্য যা হিসেবে জমা দিতে হবে। আগ্রহী প্রার্থীদের আগামী 18 জুলাই 2024 তারিখের মধ্যে স্বহস্তে লিখিত দরখাস্ত, সদ্য তোলা পাসপোর্ট সাইজের এক কপি রঙিন ছবি ও জীবন বৃত্তান্ত ও অভিজ্ঞতার বিবরণ সহ আগ্রহী প্রার্থীদের আগামী 18 জুলাই 2024 তারিখের মধ্যে স্বহস্তে লিখিত দরখাস্ত, সদ্য তোলা পাসপোর্ট সাইজের এক কপি রঙিন ছবি ও জীবন বৃত্তান্ত, অভিজ্ঞতার বিবরণ সহ HRMD বিভাগ, সিসিডিবি, 88 সেনপাড়া পর্বতা, মিরপুর 10, ঢাকা 1216 এই ঠিকানায় পাঠানোর জন্য অনুরোধ করা যাচ্ছে। দরখাস্তে অবশ্যই মোবাইল নম্বর উল্লেখ করতে হবে। তো বন্ধুরা, এই ছিল বিস্তারিত আলোচনা। যদি কারো কোনো বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।